প্রায় চার বছর আগে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলার রায় ঘোষণা করেছেন আদালত। রায়ে ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করে আগামী দশ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার জন্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় দেন। রায়ের পরপরই আদালত চত্বরে বিজয় উল্লাসে মেতে ওঠেন ডাক্তার শাহাদাত হোসেনের অনুসারীগণ। এ সময় সকলকে ধন্যবাদ জানিয়ে নিজের অনুভূতিও প্রকাশ করেন ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে।
এই ঐতিহাসিক রায়ের মাধ্যমে বিচার বিভাগ আবারও প্রমাণ করতে পেরেছে তারা আজকে স্বাধীন, তারা আইন। এজন্য আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই। আজকে গত আঠারোটি বছর ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে আঠারোটি বছর আমার বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের এবং বিরোধী দলের সমস্ত নেতা কর্মীরা এবং পেশাজীবী সংগঠন, বিশেষ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং অন্য অন্য ডক্টর অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ার্স, শ্রমিক, মজদুর হিসেবে এবং আমার সম্মানিত কাউন্সিলর যারা আমার সাথে সেদিন একুশ সালে নির্বাচন করতে গিয়ে লাঞ্ছনা, গঞ্চনা এবং মামলার শিকার হয়েছেন, এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে। আমরা মনে করি এই আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে গত আঠারোটি বছর যে অবৈধ মামলা হয়েছে, অনতিবিলম্বে সমস্ত মামলা প্রত্যাহার করা।
এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবী আরশাদ হোসেন আসাদ গণমাধ্যমকে জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি চসিক নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার এজাহারে অভিযোগ করা হয়েছে, নৌকা প্রতীক পাওয়ার পর থেকে চসিক কর্মকর্তারা রেজাউল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। এ থেকে বোঝা যায়, নির্বাচনের নামে ওই দিন শুধু আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে, যে কারণে নির্বাচনে ভোটের হিসাব চেয়ে এখনও পাওয়া যায়নি। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত চসিক নির্বাচনে তিন লাখ উনসত্তর হাজার দুইশো আটচল্লিশ ভোট পেয়ে নৌকার প্রার্থী রেজাউল করিম চৌধুরী জয়লাভ করেন। ওই নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন বান্ন হাজার চারশো উননব্বই ভোট।
News desk, Chattogram Somoy.